অপুর সাথে সিরিয়াসলি অনেকদিন শুটিং হয়নি। আমাকে মেকআপ করছে আর বলছে।
এইমাত্র খবর এলো, আবারও নাকি অপুকে ঘরে তুলছেন শাকিব খান। যেন
সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার আপনজন, বড় আপনজন। আসলে আমি স্পেসিফিক নাম বলতে চাই না, ব্যক্তিগত কোনো ব্যাপারগুলো খুব একটা আমি।
হৃদয় বিদারক একটি বিষয় হয়ে গেল বুবলির জন্য। অপুকে বিয়ে করে ঘরে তুলছি, অপুই হবে সাকিবের ব্যবসায়িক পার্টনার। দর্শকরা চমকে গেছেন। বহু বছর ধরে লুকোনো সম্পর্ক এবার প্রকাশ্যে আনলেন ঢালিউড কিং শাকিব খান। অপু বিশ্বাসকে শুধু ঘরে তোলাই নয়, ব্যবসায়িক পার্টনার হিসেবেও ঘোষণা দিলেন তিনি। তবে এই ব্রেকিং নিউজ শোনা মাত্রই যেন
সাথে কিন্তু অপুও ছিল, ঘুরতে গেছে। সো আমি তো এমন না যে আমি ছিলাম না, আমি তো ছিলাম প্রেজেন্ট। আচ্ছা।
থমকে গেছে পুরা ইন্ডাস্ট্রি। সাকিব অপুর গল্প নতুন নয়, একসময় এই জুটির কেমিস্ট্রি মাতিয়ে রেখেছিল পুরা ঢালিউড পাড়া। কিন্তু নানা ঘটনা, অভিমান আর বিচ্ছেদ ভেঙে পড়েছিল সবকিছু। ছবি ও ভিডিও ক্লিপ সাকিব অপুর যেন সবকিছু নিয়ে এখন মিডিয়ার পুরা কাভারেজ করছে। দর্শকদের মধ্যেও যেন এক নতুন আবেগ তৈরি হয়েছে। কিন্তু এবার পাল্টে গেল সবকিছু। যুক্তরাষ্ট্র সফর শেষে দেশে ফিরে সাকিব ঘোষণা করলেন, অপুই আমার ঘরের মানুষ, আর শুধু তাই নয়, আমার ব্যবসায়ও পার্টনার হবে। শুধু এটিই নয়, আরো অনেক কিছুই বলেছেন শাকিব খান। সাকিবের মতে অপু শুধু একজন নায়িকা নন, বরং একজন বুদ্ধিমান ও অভিজ্ঞ মানুষ। তিনি বিশ্বাস করেন অপুর পাশে থাকলে তার নতুন ব্যবসা সফল হবে। সাকিব বলেছেন, সিনেমার প্রযোজনা থেকে শুরু করে রেস্টুরেন্ট সবকিছুতে অপু থাকবে আমার ডান হাত। তবে ভক্তরা বলছেন, এই সিদ্ধান্ত যেমন আবার গোল্ডেন যুগ হয়ে আসছে ঢালিউড পাড়ায়। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়, বুবলির জায়গাটা কোথায়? সাকিবের অতীত হয়ে যাওয়া বুবলি কি এই নতুন অধ্যায় মেনে নেবেন? দর্শকদের কৌতূহল ধরে রাখার জন্য যেন এগুলো করে যাচ্ছেন শাকিব খান। নাকি সত্যিই তারা এক হতে চলেছে? অপুর ছেলে জয় থেকে শুরু করে সাকিবের বাকি পরিবারের সবাই এই সিদ্ধান্তে খুশি। সাকিবের নিজের ভাষায়, অপুই আমার লাকি চার্ম, সংসার আর ব্যবসা দুইটাই ওর হাত ধরেই লাগবে। তাহলে কি এটাই সাকিব অপুর নতুন যাত্রা শুরু? সিনেমার পর্দায় যেমন জুটি, বাস্তব জীবনেও তারা কি আবার কিংবদন্তি হয়ে উঠবেন? উত্তর লুকিয়ে আছে সামনের দিনগুলোতে।